Hi, hello everyone, welcome to my channel Laxmi Mondal. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো। ঘুম থেকে উঠে আমি আমার কাজকর্ম করে নিয়েছি। আর ঘুম থেকে উঠে যে সমস্ত কাজবাজ থাকে প্রতিদিনের, সেগুলো করে নিয়েছি। আর আমি এখন থেকে মানে ভিডিওটি শুরু করছি। তো চলো তোমাদেরকেও দেখাই আমি কী কী করি সারাদিনে।
ঘুম থেকে উঠেই সাধারণত যা কাজ, প্রথমেই ঘরটা অগোছালো ছিল সেটা গুছিয়ে নেওয়া এবং কিছু সময় পর ঘর থেকে জানালা খুলতেই দেখি মেঘলা আবহাওয়া। সকালে ঘুম থেকে উঠেই বেশ রৌদ্র দেখেছিলাম, কিন্তু ওই যে কিছু সময়ের মধ্যেই মেঘলা আবহাওয়া হয়ে গেছে। তো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই যে আবহাওয়াটা তো বেশ সুন্দর লাগে সকালে ঘুম থেকে উঠেই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তারপর সকালে স্নান সেরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু ফোন দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি ঠিক। তো হঠাৎ চোখ খুলে ফোনটা দেখি অনেক বেলা হয়ে গেছে। তারপর আমাদের বাড়ির পাশে একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। তারপর নিজের মতো করে একটু রেডি হয়ে নিই, যদিও বেশি কিছু ব্যবহার করিনি আমি। ভেবেছিলাম বিকেলের দিকে একটু কোথাও ঘুরতে বেরোবো, মানে ওই একটু মানে ছোটোখাটো কিছু জিনিস নেওয়ার আছে, তো সেই জন্য বগুলার দিকে যাব। তো জিনিসগুলো আনা হয়ে যাবে, আর অনেক দিন যেহেতু বাড়ি থেকে বেরোই না, একটু বাড়ি থেকে বেরোনোও হয়ে যাবে। যেহেতু আমি সাধারণত কোথাও বেরোই না, এই ছোটোখাটো বিষয়ে একটু বাজারে যাওয়া কিংবা কোথাও বেরোনো, এটুকুই আমার জাস্ট বেরোনো, তাছাড়া আমি বাড়ি থেকে কোথাও বেরোই না। আর দেখতে দেখতে আমি কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েও পড়েছি নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, একটু লেট হয়ে গেছে, কিন্তু তাও যেতে হবে, কিছু করার নেই যেহেতু, তো সেই জন্য আমি বেরিয়েই পড়েছি। আর দেখো আমাদের গ্রামটা কি সুন্দর, পুরো সবুজে সবুজ। আর হ্যাঁ, আমি কিন্তু চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। আর হ্যাঁ, আমি এদের বাড়িতেই এসেছি, আর এর উপলক্ষেই আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। আর এর সাথে আমার ভিডিও পোস্ট করা আছে, তোমরা যারা আগে দেখেছো তারা জানো। আর দেখতে দেখতে আমি কিন্তু বাজার থেকেই গিফটটা নিয়ে নিয়েছি, আর কোথাও যাওয়া হয়নি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো, টাটা।